ইসরায়েলের সাথে যদি থাকে বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্র, তবে ইরানের সাথে আছে আরেক সুপার পাওয়ার রাশিয়া। সব দিক বিবেচনা করেই ইসরায়েলে হামলা করেছে ইরান। এমনকি ইসরায়েলের শক্তিশালী আক্রমণ ঠেকানোর সক্ষমতাও রয়েছে তেহরানের, আর এই কাজে তাদের সহায়তা করেছে রাশিয়া। গোয়েন্দা কর্মকর্তারা বলেছেন, মস্কোর সঙ্গে তেহরানের ক্রমবর্ধমান অংশীদারিত্ব উভয় দেশের সক্ষমতাকে শক্তিশালী করছে। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে মস্কোকে সহায়তা করার জন্য ইরান ২০২২ সালে হাজার হাজার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে সম্মত হয়। ফলে রাশিয়ার সাথে তার সম্পর্কের একটি নতুন অধ্যায়ের সূচনা হয়। এই সম্পর্ক এখন মস্কো এবং তেহরানের মধ্যে এমন এক চুক্তিতে সাহায্য করেছে, যার মধ্যে রয়েছে ইরানকে উন্নত ফাইটার জেট এবং আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি প্রদানের প্রতিশ্রুতি। মার্কিন, ইউরোপীয় এবং মধ্যপ্রাচ্যের গোয়েন্দারা, কর্মকর্তা এবং অস্ত্র বিশেষজ্ঞদের মতে, এমন সম্পদ যা তেহরানকে ইসরায়েল বা মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো ভবিষ্যৎ বিমান হামলার বিরুদ্ধে তার প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্ত করতে সাহায্য করতে পারে। ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, কতগুলো সিস্টেম সরবরাহ করা হয়েছে এবং মোতায়েন করা হয়েছে তা জানা যায়নি। তবে রাশিয়ান প্রযুক্তি ইরানকে আরও শক্তিশালী প্রতিপক্ষে পরিণত করতে পারে, এমন আশঙ্কা বিশেষজ্ঞদের। James Martin Center for Non Proliferation Studies Eurasia অপ্রসারণ কর্মসূচির পরিচালক হান্না নোট বলেন, ইরানিরা এই পরিবর্তনের সুফল পাচ্ছে। গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, অগ্রসর চুক্তির অংশ হিসেবে রাশিয়া ইরানকে Su-35S fighter সরবরাহ করার জন্য গোপনে আলোচনা করেছে, যা রাশিয়ার অন্যতম সক্ষম ফাইটার। রাশিয়া ইরানের গুপ্তচর উপগ্রহগুলির সাথে প্রযুক্তিগত সহায়তা প্রদানের পাশাপাশি মহাকাশে আরও উপগ্রহ স্থাপনের জন্য রকেট তৈরিতে সহায়তা দেওয়ার প্রতিশ্রুতিও নাকি দিয়েছে। ইরান তার পারমাণবিক এবং সামরিক স্থাপনাগুলিকে সম্ভাব্য মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েলি হামলার বিরুদ্ধে রক্ষা করতে চেয়েছে। ২০০৭ সালে তেহরান রাশিয়ার S-300 বিমান বিধ্বংসী ব্যবস্থা কেনার জন্য একটি চুক্তি করেছিল, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় শক্তির চাপের মধ্যে মস্কো অস্ত্র সরবরাহে বিলম্ব করে। ২০১৯ সালে ইরানে S-300 প্রতিরক্ষা ব্যবস্থা চালু হয়। ইরান তখন থেকে রাশিয়ার কাছ থেকে আরও সক্ষম S-400 system কেনার চেষ্টা করেছে। S-400 এমন রাডার দিয়ে সজ্জিত যা আধুনিক যুদ্ধবিমান দ্বারা ব্যবহৃত স্টিলথ প্রযুক্তিকে পরাস্ত করতে পারে। রাশিয়া সিরিয়ায় তার সামরিক ঘাঁটি রক্ষার জন্য S-400 মোতায়েন করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি সামরিক বিমানের জন্য সম্ভাব্য প্রাণঘাতী হুমকি তৈরি করেছে।
১ এপ্রিল দামেস্কে ইরানের কনসুলেটে ইসরায়েলি বিমান হামলায় দুই ইরানি জেনারেল নিহত হয়। এর প্রতিক্রিয়ায় শনিবার রাতে ইসরায়েলের বিরুদ্ধে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি সোমবার বলেছেন যে ইরানের হামলার জবাব দেয়া হবে। যদি ইসরায়েল ইরানে হামলা চালায়, তবে রাশিয়ার দেয়া অস্ত্রই ইরানের জন্য গেম চেঞ্জার হতে পারে। ওয়াশিংটনের হাডসন ইনস্টিটিউটের সিনিয়র ফেলো can কাসাপুগলু বলেছেন, ইরানের ভূগর্ভস্থ ঘাঁটিগুলিকে রক্ষা করার জন্য মোতায়েন করা নতুন রাশিয়ান বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং অ্যান্টি স্টিল সিস্টেম নিশ্চিতভাবেই ইরানের আকাশ সীমাকে ইসরায়েলের জন্য আরও বিপজ্জনক জায়গা করে তুলবে।